শেখ হাসিনার কপাল খুলে দিল আমেরিকা। কেন এই কথা বলছি আলোচনা থেকে তা আপনারা বুঝতে পারবেন। দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সাল ছিল সারা পৃথিবীতে সরকার পরিবর্তনের বছর।
দর্শক, গতকালকে যখন বিএনপি তাদের দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করলো, তখন একই দিনে গতকালকে রাতে আরেকটি খবরের জন্ম হয়েছে, সেটা হচ্ছে যে এনসিপি তিনশো আসনে প্রার্থী তালিকা চূড়ান্ত করে ফেলেছে, কিন্তু বিএনপির মতো ঘোষণা দিতে পারেনি। তারা মুখে বলছে যে প্রার্থী তালিকা তিনশো আসনে চূড়ান্ত করে ফেলেছে, কিন্তু গণমাধ্যম তাদের সাত আট দশ জনের নামের তালিকা এখন পর্যন্ত খুঁজে পেয়েছে, যেগুলো গণমাধ্যমে এসেছে। এবং সবথেকে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এই যে তালিকা, সেই তালিকায় একজনের একটা আসন বাদ দিয়ে বাকি প্রায় সবগুলো আসনেই বিএনপি দুইশো সাঁইত্রিশটি আসনে যে মনোনয়ন দিয়েছে, সেই সবগুলো আসনেই বিএনপি তাদের প্রার্থী মনোনয়ন দিয়েছে।
আগামী পনেরোই নভেম্বর থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন এক হাজার মিছিল করবে। মানুষের কাছে আবার যাওয়া, ভুল ছিল, ভুল হয়েছে, কিন্তু যারা কাজ করে তারাই তো ভুল করে। বাংলাদেশের জনগণ এখন না হাহাকার করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এর জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো ধারাবাহিকভাবে দেখে আসি। চলুন।
আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার শিরোনাম হলো শেখ হাসিনার কপাল খুলে দিল আমেরিকা। কেন এই কথা বলছি আলোচনা থেকে তা আপনারা বুঝতে পারবেন। দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সাল ছিল সারা পৃথিবীতে সরকার পরিবর্তনের বছর। এই দুই বছরে অনাকাঙ্ক্ষিতভাবে অআনুষ্ঠানিকভাবে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে সরকারের পরিবর্তন ঘটেছে। তার মধ্যে সবচেয়ে আলোচিত আলোড়ন সৃষ্টি করেছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা যে সরকার পরিবর্তন ঘটেছে সেটি সারা বিশ্বে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে সরকার পরিবর্তন ঘটেছে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনটা এভাবে কেন ঘটলো তা নিয়ে ব্যাপক আলোচনা চলছে, গবেষণা চলছে। তারই মধ্যে আওয়ামী লীগ মতাদর্শের যারা আছে তারা বারংবার উল্লেখ করছে আমেরিকান ডিপ স্টেটের খেলায় আওয়ামী লীগ পরাজিত হয়েছে, আমেরিকান পররাষ্ট্রনীতির কারণে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। এটি কিন্তু এই মুহূর্তে অনেকাংশে স্বীকৃত। কারণ হলো মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গাবার্ড। তুলসী গাবার্ড বলছেন অন্য দেশে সরকার বদলের নীতি থেকে সরে এসেছে আমেরিকা। তাতে প্রমাণিত হয় আমেরিকার ডিপ স্টেট হস্তক্ষেপ করে বিভিন্ন দেশের সরকারের পতন ঘটিয়েছে। আর তুলসী গাবার্ড এই অনাকাঙ্ক্ষিত ও আনুষ্ঠানিক সরকার বিদায়ের পিছনে দোষারোপ করছে আমেরিকান পররাষ্ট্রনীতিকে এবং আমেরিকান বাইডেন প্রশাসনকে। বাইডেন প্রশাসনের হস্তক্ষেপে পৃথিবীর বিভিন্ন জায়গায় সরকারের পরিবর্তন ঘটেছে, সরকারের পতন ঘটেছে। এতে করে এখন নিজেরাই বিপাকে পড়েছে মার্কিনীরাই বিপাকে পড়েছে। তারা পৃথিবী জুড়ে শত্রু তৈরি করেছে, বন্ধুদের হারিয়েছে, মিত্র যে সকল রাষ্ট্র ছিল তারা এখন শত্রুতে রূপান্তরিত হয়েছে। যার কারণে তুলসী গাবার্ড বলছে সেই নীতি থেকে সরে এসেছে বর্তমান প্রশাসন, সেই নীতি আর অবলম্বন করবে না মার্কিন প্রশাসন, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সেই নীতির অবসান ঘটিয়েছে। তাতেই করেই বলা হচ্ছে শেখ হাসিনার কপাল খুলে দিয়েছে আমেরিকা। এখানে আরো একটি বিশেষ কারণ আছে। আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এই মুহূর্তে নিরাপত্তা জনিত কারণে ভারতে অবস্থান করছেন। ভারতে অবস্থান করে তিনি সারা পৃথিবী থেকে আওয়ামী লীগের পক্ষে সমর্থন যোগান দেওয়ার জন্য চেষ্টা করছেন, সমর্থন আদায় করার চেষ্টা করছেন। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি বেশ দুদিন আগে থেকেই এই আলোচনাটা চলছিল, কিন্তু আমি ব্যক্তিগতভাবে নিশ্চিত না হতে পারার কারণে আপনাদের সামনে উল্লেখ করিনি। আজকে আমি মোটামুটি নিশ্চিত হয়েছি, ভারতের প্রথম শ্রেণীর গণমাধ্যমগুলো প্রকাশ করছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপ করেছেন মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গাবার্ড। তাতে করেই এখন আলোচনা চলছে শেখ হাসিনাকে নিয়ে। তাতে করেই হঠাৎ করে ব্যাপক প্রাসঙ্গিক হয়ে উঠেছে শেখ হাসিনা। শেখ হাসিনার সাথে তুলসী গাবার্ড ফোন আলাপ করেছেন, তবে সেখানে কি আলাপ করেছেন সে সম্পর্কে আমরা তেমন কিছু জানি না। তবে তুলসী গাবার্ডের সাথে শেখ হাসিনার আলোচনা হয়েছে সেটা মোটামুটি নিশ্চিত। নিশ্চিত করেই বলা যাচ্ছে তুলসী গাবার্ডের সাথে শেখ হাসিনার আলোচনা হয়েছে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করেন, বাংলাদেশে যে সরকার পরিবর্তন ঘটেছে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, এই যে আমেরিকান ডিপ স্টেট তারা যে এখানে কাজ করেছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, এতে কি আমেরিকান লাভবান হয়েছে? এখন এই মুহূর্তে বলা হচ্ছে আমেরিকান ডিপ স্টেট বাংলাদেশে ফেল করেছে। এখান থেকে তারা যা বাস্তবায়ন করতে চেয়েছিল, বাংলাদেশে যা বাস্তবায়ন করতে চেয়েছিল সেখানে তারা ব্যর্থ হয়েছে। বিশেষ করে বলা হয়ে থাকে এই অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের মধ্যে অনেকেই আছেন আমেরিকা নিজেরাই তাদেরকে নিয়োগ দিয়েছে, কিন্তু তারা আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে। যার কারণে এই মুহূর্তে আমেরিকা মনে করছে বাংলাদেশে অনাকাঙ্ক্ষিতভাবে যে সরকারের পরিবর্তন ঘটেছে, আমেরিকান ডিপ স্টেটের হস্তক্ষেপে যে আওয়ামী লীগ সরকারের পরিবর্তন ঘটেছে, এটি তাদের ভুল পররাষ্ট্রনীতি ছিল, তাই তারা এখন সেই ভুলটাকে শোধরাতে চাচ্ছে। তাতে করেই অনেকেই বলার চেষ্টা করছে, বিশেষ করে ভারতের গণমাধ্যমগুলো বলার চেষ্টা করছে শেখ হাসিনার কপাল খুলে গেল, শেখ হাসিনার কপাল খুলে দিয়েছে খোদ আমেরিকা। যে আমেরিকার কারণে, যে আমেরিকান ডিপ স্টেটের খেলায় শেখ হাসিনার পতন ঘটেছে, সেই ডিপ স্টেট, সেই আমেরিকান প্রশাসন এখন শেখ হাসিনার পক্ষে, এখন বল শেখ হাসিনার কোর্টে। শুধুমাত্র শেখ হাসিনা সেই দাবার আড়াই চালটা দেবেন, দিয়ে তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন।
গতকালকে বিএনপির প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। সবার আগে প্রার্থী তালিকা তালিকা চূড়ান্ত করেছে জামাত ইসলাম। তারা একেবারে ফার্স্ট বয়, তাদের নির্বাচনী প্রস্তুতি আমার মনে হয় সব থেকে বেশি ভালো।
তৃতীয় দল হিসেবে এনসিপিকে দেখলাম যে প্রার্থী তালিকা চূড়ান্ত করতে শুরু করেছে। তারা বলছে তিনশোতে তিনশো আসনে চূড়ান্ত করে ফেলেছে, কিন্তু আমরা আট দশ জনের একটা ধারণা গণমাধ্যম থেকে পাচ্ছি। গণমাধ্যম এখন টেলিভিশনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন যে এনসিপির কিছু আসনে প্রার্থী চূড়ান্ত, নাহিদ পাটোয়ারিরা লড়ছেন যে আসনে। বিভিন্ন গণমাধ্যম আবার বিভিন্ন রকমের শিরোনাম করছে। কেউ বলছে যে এনসিপির তিনশো আসনের প্রার্থী চূড়ান্ত, বিস্তারিত আসছে, বিস্তারিত কবে আসবে জানি না, তবে আসছে, এরকম নিউজও অনেক গণমাধ্যম করেছে। গণমাধ্যমের নিউজে যেটা বলা হচ্ছে যে বেশ কয়েকটি সংসদীয় আসনে প্রার্থী চূড়ান্ত করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর মধ্যে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের সংসদীয় আসনের নাম এনসিপির সূত্রে জানা গেছে। এছাড়া অন্যান্য সূত্রেও জানা গেছে, নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির শীর্ষস্থানীয় নেতা এখন টিভিকে জানিয়েছেন যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সেগুলো ছাড়াও, ওই নামগুলো ছাড়াও যেগুলোর নাম আসছে সেটা হচ্ছে যে ডাক্তার তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ, হান্নান মাসুদ, তারপরে হচ্ছে যুগ্ম জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, তারা কোন কোন আসনে নির্বাচন করবেন এগুলো জানা গেছে, গণমাধ্যম সেগুলো নিশ্চিত করছে। এখন চলুন একটু জানা যাক যে কে কোন আসন থেকে নির্বাচন করতে যাচ্ছেন এবং সেখানে বিএনপির কে নির্বাচন করছেন। রংপুর চার থেকে নির্বাচন করছেন এনসিপির যুগ মানে সদস্য সচিব আক্তার হোসেন। কাউনিয়া পীরগাছা আসন, সেই আসন থেকে তিনি নির্বাচন করছেন। সেখানে ভরসা গ্রুপের বিখ্যাত যে ভরসা গ্রুপ, সেখানকার মানে এমদাদুল হক ভরসা, ভরসা ভাইদের এক ভাই এমদাদুল হক ভরসা, তিনি বিএনপির প্রার্থী। কুমিল্লা চার দেবিদ্বার আসন, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, তিনি সেখান থেকে নির্বাচন করবেন। সেখানে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। পঞ্চগড় এক, সেখানে মানে এই আসনে নির্বাচন করবেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সদর, আটোয়ারি এবং তেতুলিয়া এলাকা, সেখানে বিএনপি মনোনয়ন দিয়েছে ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার নৌশাদ জমিরকে। সেই আসন নৌশাদ জমিরের কাছ থেকে কেড়ে নেওয়ার কোনো কারণই আমি অন্তত দেখি না। চাঁদপুর পাঁচ, হাজীগঞ্জ এবং শাহরাস্তি, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির এই এলাকায় নির্বাচন করার কথা। মমিনুল হক বিএনপির প্রার্থী এখানে। যদিও নাসিরুদ্দিন পাটোয়ারি সম্পর্কে শোনা যাচ্ছে যে নাসিরুদ্দিন পাটোয়ারি ঢাকা আঠারো আসনেও নির্বাচন করতে পারেন। সেক্ষেত্রে মানে ঢাকা আঠারো মূলত বিমানবন্দর এলাকা, সেই এলাকায় নির্বাচন করতে পারেন এবং সেই এলাকায় যদি নির্বাচন করেন তাহলে সেখানে বিএনপির কোনো প্রার্থী দেয়া হয়নি। ঢাকা আঠারো আসন বিএনপি ফাঁকা রেখেছে। এই একটি আরেকটি আসনে বিএনপি ফাঁকা রেখেছে যেখানে এনসিপির নেতারা দাঁড়াবেন বলে মনে হচ্ছে এবং ঘোষণা দেওয়া হবে আনুষ্ঠানিকভাবে। এগুলো গণমাধ্যম আনঅফিসিয়ালি তাদের কাছ থেকে তথ্য নিয়ে প্রকাশ করেছে। এছাড়া আর যে ব্যাপারগুলো এনসিপির প্রধান ব্যক্তির নামই বলা হয়নি, নাহিদ ইসলাম, তিনি নির্বাচন করবেন ঢাকা এগারো আসন থেকে, রামপুরা বাড্ডা অঞ্চল যেটা, সেখানে নাহিদ ইসলামের প্রতিদ্বন্দ্বী হচ্ছে M A Kayum. M A কায়ুমকে বাদ দিয়ে নাহিদ ইসলামকে বিএনপি ছেড়ে দেবে কিনা যদি এনসিপির সঙ্গে জোটও হয়, সেটা একটা বড় প্রশ্ন। নরসিংদী দুই, সেই আসন থেকে লড়বেন এনসিপির বিতর্কিত নেতা সরোয়ার তুষার। এই সরোয়ার তুষারের সঙ্গে জায়গায় বিএনপি মনোনয়ন দিয়েছে বিএনপির জাঁদরেল নেতা সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। সুতরাং বিএনপির সঙ্গে এনসিপির জোট হলেও সরোয়ার তুষারের সেই জোটের পক্ষে নির্বাচন করার সৌভাগ্য হচ্ছে না। ঢাকা নয় আসন থেকে লড়বেন এনসিপিতে, মানে বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত না থাকার সত্ত্বেও এনসিপি গঠনের পরে এসে যুক্ত হওয়া আলোচিত ইউটিউবার ডাক্তার তাসনিম জারা। তাসনিম জারার এই ঢাকা নয় আসনটি বিএনপি ফাঁকা রেখেছে এবং এই ঢাকা নয় আসন তাসনিম জারার জন্য ফাঁকা রাখেনি, তাদের জোট সঙ্গী অন্য আরেকজন প্রার্থীর জন্য এটা ফাঁকা রাখা হয়েছে। হাসনাত আব্দুল্লাহ তিনি কুমিল্লা চার দেবিদ্বার সেই অঞ্চল থেকে নির্বাচন করবেন, সেখানে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি খুবই প্রভাবশালী প্রার্থী বিএনপির। সুতরাং হাসনাত আব্দুল্লাহকেও বিএনপির মানে জোটবদ্ধ হলে বিএনপির পক্ষে ছেড়ে দেওয়া খুব কঠিন কাজ হবে। হান্নান মাসুদ, যিনি মানে বাবা অনেক গরিব মানুষ, একটা সাধারণ চাকরি, ছোট্ট একটা সরকারি চাকরি করতেন, পেনশনের টাকা তোলার জন্য যে ঘুষ দেওয়া দরকার সেই ঘুষটাও নেই বলে পেনশনের টাকা তুলতে পারেননি আন্দোলনের আগে, আন্দোলনের পরে তাকে কোটি টাকা দামের গাড়িতে চড়তে দেখা যাচ্ছে। সেই হান্নান মাসুদ তিনি নোয়াখালী ছয় আসন থেকে নির্বাচন করবেন, তার আসনে বিএনপি মনোনয়ন দিয়েছে মোহাম্মদ মাহবুবের রহমান শামীমকে। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব তিনি ঢাকা চোদ্দ আসন থেকে নির্বাচন করবেন, সেখানে বিএনপি মনোনয়ন দিয়েছে সানজিদা ইসলাম তুলি। এই মনোনয়ন বাতিল জীবনেও হবে না, কারণ ইনি বিএনপির কর্মী না, ইনাকে অন্য কারণে অ্যাক্টিভিজমের কারণে মনোনয়ন দেওয়া হয়েছে, সুতরাং এই মনোনয়ন বাতিল হবে না। সুতরাং আদিবেরও বিএনপির সঙ্গে জোট হলে জোটবদ্ধ সুবিধা পাওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। এদিকে এই অবস্থা যখন, অর্থাৎ এনসিপির শীর্ষ নেতাদের নাসিরুদ্দিন পাটোয়ারি যদি আঠারো থেকে ঢাকা আঠারো থেকে নির্বাচন করেন তাহলে সেই আসনটা বিএনপির ফাঁকা রয়েছে এবং তাসনিম জারার ঢাকা নয় সেই আসনটা ফাঁকা রয়েছে। এই দুটো আসন বিএনপি চাইলে তাদের তাদের দুইজনের জন্য কিংবা এনসিপির অন্য নেতাদের জন্য হয়তো ছেড়ে দিতে পারে। তবে অনেকেই বলেন যে ঢাকা দশ আসনটা বিএনপি ফাঁকা রেখেছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার জন্য, ঢাকার আরেকটা আসনও তারা ফাঁকা রেখেছে। যদি মাহফুজ আলম লক্ষ্মীপুরে নির্বাচন না করে ঢাকা থেকে নির্বাচন করতে চান সেই ক্ষেত্রে তাকেও ছাড়তে পারে বিএনপি। এদিকে যে কথা বলছিলাম যে এই খবর যখন হচ্ছে তখন বিএনপির নমিনেশন নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি ব্যাপক সমালোচনা করেছেন। তিনি বিএনপির নমিনেশন দেয়াতে নাকি চরমভাবে হতাশ হয়েছেন। তাকে নিয়ে BDNews টোয়েন্টি ফোরের শিরোনামটা দেখুন, সেখানে বলা হচ্ছে বিএনপির বঞ্চিত তরুণদের মনোনয়নের দাওয়াত দিয়ে রাখলো এনসিপি। অর্থাৎ সেখান থেকে সমালোচনা করে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে এই তরুণদের এখন যখন তরুণদের জোয়ার তখন বিএনপি তরুণদের মনোনয়ন দেয়নি, ওই চিহ্নিত চাঁদাবাজ অভিযুক্ত তাদেরকে মনোনয়ন দিয়েছে, এটাতে চরমভাবে তিনি হতাশ। এবং বিএনপির যে তরুণরা মনোনয়ন বঞ্চিত হয়েছে তাদেরকে এনসিপি আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলো, তাদেরকে এনসিপি মনোনয়ন দেবে। এই যে অন্য দল থেকে আসো মনোনয়ন দেব এই কারণে ডেকে নেয়া, এটা কোন ধরনের নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এটাও কিন্তু একটা প্রশ্ন আসবে। সবশেষে যেটা তিনি বলেছেন সেটা হচ্ছে যে খালেদা জিয়াকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অভিনন্দন জানিয়ে বলছেন জুলাই গণ অভ্যুত্থানের ফসল হিসেবে উনি ইলেকশন করতে পারছেন, এই জুলাই গণ অভ্যুত্থানের যে সংস্কার সেটাকেও ওনার অভিবাদন জানানো উচিত। কি মারাত্মক, মানে কালকেই কিন্তু তার নামে ওই বিএনপির এক নেতা মামলা করেছে, বিএনপির নেতা নেত্রীদের সম্পর্কে অশ্লীল বাজে কথা বলার জন্য তার নামে মামলা করা হয়েছে আদালতে। এবং শোনা যাচ্ছে যে বিএনপির যুবদলের নেতা নয়নের সম্পর্কে মানে নয়নের সম্পর্কে যে মন্তব্য করেছেন যে এক নয়নের চাঁদাবাজির টাকা দিয়েই এরকম দশটা গণভোট করা সম্ভব, এরকম কি যেন একটা মন্তব্য করেছিলেন। সেই মন্তব্যের কারণেই মূলত যুবদলের লোকজন খেপেছে এবং তার নামে মামলা করেছে। গতকালকেই তার নামে মামলা হলো। সেই মামলার দিনই তিনি আবার খালেদা জিয়ার সম্পর্কে, তারেক রহমান সম্পর্কে এটা বলছেন যে জুলাই গণ অভ্যুত্থানের ফসল হিসেবেই তারা নির্বাচন করতে পারছেন, মানে এই ফসলটা তারা মানে এনে দিয়েছেন, তারা এককভাবে এনে দিয়েছেন। জুলাই গণ অভ্যুত্থানে বিএনপির দলীয় কোনো ভূমিকা ছিল না, জামাতের দলীয় কোনো ভূমিকা ছিল না, সব ভূমিকা তাদের ছিল। যেটা আমরা স্পষ্টত দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানের পরে রাজুতে আই বললেই কিংবা এখানে আই ওখানে আই বললেই শত শত হাজার হাজার ছেলেপেলে এক জায়গায় হয়ে যেত, সেটা মূলত শিবির এবং ছাত্রদলের কল্যাণে। যেটা এনসিপি গঠনের পরে আমরা দেখেছি যে জুলাই পদযাত্রা সারা দেশে যেটা তারা করেছে তার বেশিরভাগ জায়গায় হয়তো নব্বই ভাগ প্রায় জায়গাতেই তারা সেই জনসমর্থনটা পায়নি এবং ঢাকাতেও আমরা বিভিন্ন কর্মসূচিতে ইদানিং এনসিপির লোকজন দেখি না। এবং সেই কারণেই অনেকে বলেন যে এনসিপি গঠন হওয়ার পরে তাদের পরিচিতি আর বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা হিসেবে নেই, একটা রাজনৈতিক দল হিসেবে হয়ে গেছে। তখন তো আর শিবির, জামাত কিংবা বিএনপি ছাত্রদল লোক সাপ্লাই দেবে না, লোক সাপ্লাই দিয়ে তাদের লোক ভারী করবে না, এটাই বাস্তবতা।
চোদ্দ মাসে যেন বাংলাদেশকে অতিষ্ঠ করে তুলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এই সাতজন কোর কমিটি আলোচনা করে যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সেই পথেই আওয়ামী লীগ চলবে। আগামী পনেরোই নভেম্বর থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন এক হাজার মিছিল করবে। মানুষের কাছে আবার যাওয়া, ভুল ছিল, ভুল হয়েছে, কিন্তু যারা কাজ করে তারাই তো ভুল করে। বাংলাদেশের জনগণ এখন না হাহাকার করছে, হায় কপাল, মায়ের ওপর রাগ করে এ কি কাজ করলাম। জুলাই গণ অভ্যুত্থানের পর যখন শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন, বাংলাদেশের জনগণ মনে করেছিলেন বাংলাদেশের যুগান্তকারী কোনো পরিবর্তন ঘটছে, বাংলাদেশ একটা অন্য মাত্রায় পৌঁছে যাবে। কিন্তু সেই স্বপ্ন ভাঙল কিছু মাসের মধ্যে। আর চোদ্দ মাসে যেন বাংলাদেশকে অতিষ্ঠ করে তুলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। না পেরেছে সংস্কার করতে, না পেরেছেন সাধারণ মানুষের নিরাপত্তাকে সুরক্ষিত করতে, না পেরেছেন যুগান্তকারী কোনো পদক্ষেপ নিতে যাতে বাংলাদেশের ঐতিহাসিক অধ্যায়ে তাকে মনে রাখার মতো কোনো কাজ তিনি করে যেতে পারলেন না। উল্টে তিনি যেটা চাইছেন, প্রতি মুহূর্তেই তার বাসনা যে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আরও বেশ কিছু সময় থেকে যেতে চান। তাই তিনি চাইছেন যে নির্বাচন নির্দিষ্ট সময় যাতে না হয়। তার জন্য ঘুর পথে নানা চেষ্টা তিনি করেছেন। এই খবর আপনাদেরকে আমরা আগেই জানিয়েছি যে বিভিন্ন চক্রান্ত, বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন ডক্টর ইউনূস। আবার এরই মাঝে আপনাদের কাছে ভরসার কথাও জানিয়েছি যে আওয়ামী লীগের শীর্ষ নেত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রত্যাবর্তন ঘটছে এবং ডিসেম্বর মাসেই তার প্রত্যাবর্তন ঘটবে, সে কথাও আপনাদেরকে জানিয়েছি। প্রস্তুতি চলছে সব রকমভাবে, ভারতবর্ষ কূটনৈতিক চ্যানেল দিয়ে প্রস্তুতি নিচ্ছে, এমনকি আমেরিকার তরফেও তৎপরতা রয়েছে, এ খবরও আপনাদেরকে আমরা জানিয়েছি। কিন্তু আজকের প্রতিবেদনে আপনাদেরকে জানাবো আওয়ামী লীগের পরিকল্পনা, কিভাবে পরিকল্পনা বাস্তবায়নের জন্য তারা প্রস্তুত হচ্ছেন। যে জমি হারিয়ে গিয়েছিল, যে মানুষের বিশ্বাস তারা হারিয়ে ফেলেছিলেন, আবার সেই বিশ্বাস ফিরে পাওয়ার মরণপণ লড়াই শুরু করবে আওয়ামী লীগ। যে আওয়ামী লীগকে ইতিমধ্যেই নিষিদ্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশে, সেই আওয়ামী লীগের নেতারা নেত্রীরা ফিরবেন সসম্মানে, আবার তারা বলে উঠবেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সেরকম একটা প্রস্তুতি এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে নিতে চাইছে আওয়ামী লীগ।
আর গোটা প্ল্যানটা দিল্লিতে বসে সাজাচ্ছেন শেখ হাসিনা। এই খবর দিতেই আপনাদের কাছে এসেছি। সেই প্ল্যান কি, কিভাবে প্ল্যান সাজিয়ে দিচ্ছেন শেখ হাসিনা, সেই খবর, সেই প্রতিবেদনের জন্যই আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে টেনে রাখা। প্রিয় দর্শক বন্ধু, বাংলাদেশ নিয়ে আপনারা যেভাবে প্রতিক্রিয়া দিচ্ছেন সে আমাদের প্রতিবেদনের পক্ষে হতে পারে অথবা বিপক্ষে হতে পারে, কোনো অসুবিধে নাই। তার কারণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে যেমন মানুষের কণ্ঠস্বর খোলা মনে তারা বলতে পারেন, আমাদের প্ল্যাটফর্মে এসেও খোলা মনে আপনারা মন্তব্য করতে পারেন। কিন্তু আজকে যে খবর, সেই পাঁচই আগস্ট থেকে আমরা দিয়ে চলেছি বাংলাদেশের ভেতরকার খবর, আভ্যন্তরীণ খবর, প্রত্যেক মুহূর্তের খবর, কোনায় কোনায় থাকা খবর, সেই খবর যেমন আপনাদেরকে দিয়ে চলেছি, আজকেও আপনাদেরকে জানাবো যে শেখ হাসিনা কিভাবে প্ল্যান করছেন আওয়ামী লীগকে সংঘবদ্ধ করবার জন্য, সেই মাস্টার প্ল্যান কিভাবে চলছে। কখনো তিনি তুলসী গাবার্ডের পরামর্শ নিয়েছেন, কথা বলেছি, কখনো ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তাকে সাহায্য করেছেন। এবার নিজের বোধ, বুদ্ধি আর মানবিক শক্তিকে কাজে লাগিয়ে অপারেশনের কথা ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন শেখ হাসিনা। তিনি চাইছেন এবার তিনি তৈরি করে দেবেন আওয়ামী লীগের কোর কমিটি। সেই কোর কমিটিতে থাকবেন সাতজন মানুষ। এই সাতজন কোর কমিটি আলোচনা করে যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সেই পথেই আওয়ামী লীগ চলবে, কোনো একনায়কতন্ত্র নয়। একার সিদ্ধান্তের উপর ছাড়তে চাইছেন না শেখ হাসিনা। এই কোর কমিটি, সাতজনের কোর কমিটি যা সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ সেই পথেই তাদের পরিকল্পনা রূপায়ণে হাঁটবে। আমরা কিছুদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে কলকাতার নিউ টাউনে বসে আওয়ামী লীগের ছাব্বিশ নেতা তারা বৈঠক করেছেন, মাস্টার প্ল্যান রেডি হয়ে গেছে, আপনাদেরকে জানিয়েছিলাম। আর এবার যখন নেত্রীর ফেরার পথ তৈরি হচ্ছে, একটু একটু করে বাংলাদেশের মাটি জেগে উঠছে, বুঝতে পারছে শেখ হাসিনা ফেরত আসবেন, আর সে সময় দূরে নেই, তিনি সমস্ত রকম পরিকল্পনা গুছিয়ে দিয়েছেন। ঠিক সেই সময় আওয়ামী লীগের নেতাদেরকে সংঘবদ্ধ করতে চাইছেন আগে শেখ হাসিনা। নেতার আগে ফিরুক, কোর কমিটি দেশের ভেতর কাজ শুরু করে দিক, ঠিক সে সময় আবির্ভূত হবেন শেখ হাসিনা। একেবারে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চাল, ঠিক যেভাবে ইন্দিরা ভারতকে সংঘবদ্ধ করেছিলেন, যেভাবে শক্ত হাতে তিনি ধরেছিলেন ভারতের হাল, ঠিক একই ইন্দিরার পথেই চলছেন শেখ হাসিনা। পরিকল্পনা তিনি গুছিয়েছেন এই সাতজনের কোর কমিটির পাশাপাশি আওয়ামী লীগ আগামী পনেরোই নভেম্বর থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন এক হাজার মিছিল করবে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ঢাকা হোক, বরিশাল হোক, নবাবগঞ্জ হোক, খুলনা হোক, দর্শনা হোক, যেখানে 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 তারা তাদের বিস্তার করতে পারবেন, মানুষের কাছে যেতে পারবেন, ছোট বড় মিলিয়ে এক হাজার মিছিল হবে। শেখ হাসিনা বলছেন প্রতিবাদ নয়, প্রতিরোধ গড়ে তুলতে হবে। যদি সেখানে বাধা আসে, যদি সেই মিছিলের ওপর হামলা হয়, লাঠি চলে, সেখানে দাঁড়িয়ে প্রতিরোধ করবে আওয়ামী লীগের নেতারা, পালিয়ে যাবেন না, ঘর ছাড়বেন না, নেত্রীর নির্দেশ। আগামী এক মাস অত্যন্ত ভাইটাল, আগামী এক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক হাজার মিছিলে সামিল হবে আওয়ামী লীগ। প্রিয় দর্শক বন্ধু, আপনারা কদিন ধরেই শুনছেন বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম খবর চালাচ্ছে, নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল, মশাল মিছিল, হেন তেন এরকম বহু খবর শুনছেন। কিন্তু এবার সংঘবদ্ধভাবে প্ল্যান মাফিক আওয়ামী লীগের নেতারা এক একদিন এক একটা জেলা, এক একটা উপজেলা, এক একটা মণ্ডল ধরে তারা মিছিল করবেন। এক মাসে এক হাজার মিছিল করার টার্গেট। মিছিলের আসল উদ্দেশ্য ফিরিয়ে দাও আমার সেই পুরনো সম্মান। মানুষের কাছে আবার যাওয়া, ভুল ছিল, ভুল হয়েছে, কিন্তু যারা কাজ করে তারাই তো ভুল করে। এই স্লোগানকে সামনে রেখে আওয়ামী লীগ পৌঁছবে মানুষের কাছে। ভুল তো ছিল, অজিত দোভালের যে রিভিউ রিপোর্ট, সেই রিপোর্টেই তো বলা হয়েছে দুর্বল শাসন ব্যবস্থা এবং শেখ হাসিনার পাশে থাকা লোকজনের দুর্নীতির কারণেই মানুষ বীতশ্রদ্ধ হয়েছিলেন। ফলে সে বিষয়ে যেমন থাকবে, আবার নতুন আঙ্গিকে নতুন করে কি করে আওয়ামী লীগ এগোবে সেই পরিকল্পনা এই মিছিলের মাধ্যমে হবে। মিছিলে যদি কোনো প্রতিরোধের ঘটনা ঘটে, অর্থাৎ শেখ হাসিনা বলেছেন যে কোনো পক্ষ ঝাঁপিয়ে পড়লো, আক্রমণ এলো হয়তো আওয়ামী লীগের ওপর, এমনকি সে দেশের প্রশাসনের তরফে, বর্তমান প্রশাসনের তরফে যদি কোনো বাধা আসে, সেই বাধাকে প্রতিরোধে পরিণত করতে হবে, রাস্তায় বসে পড়তে হবে, একেবারে মাটি কামড়ে আন্দোলন চাই, এক হাজার মিছিল চান নেত্রী, সেই বার্তা নিশ্চিত করবে আওয়ামী লীগের কোর কমিটি, তবে দেশে ফিরবেন শেখ হাসিনা। তিনি বলেছেন আগে জমি তৈরি করুন, আগে এক হাজার মিছিল করে দেখান, আগে মানুষের কাছে যান, হাত জোর করে বলুন ভুল হয়েছিল, কিন্তু সামনের যে নির্বাচন, সেই ফেব্রুয়ারি নির্বাচনে আবার আওয়ামী লীগকে আনার জন্য এই জমি তৈরি করতে হবে আওয়ামী লীগের নেতাদের।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে নিউজ চ্যানেল লিখে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।